আপনাদের সকলকে স্বাগতম অ্যাশ অ্যাপারেল লিমিটেড থেকে। আমরা আপনাদের জন্য এনেছি নতুন নতুন ব্র্যান্ডের নতুন নতুন কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের নতুন কালার টি শার্ট, এটা একটা লাইট ব্লু কালার, তারপর রয়েছে রেড কালার টি শার্ট। এছাড়াও আমাদের কাছে এখন আছে পোলো টি শার্ট কয়েকটা। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা সি গ্রিন পোলো আছে, এখানে আছে রেড, এবং আমাদের নতুন আসছে টুইল প্যান্ট। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ব্র্যান্ড নিউ টুইল প্যান্ট আছে আমাদের কালেকশনে। আমাদের ডেনিমের ভিতরে এবার এসেছে গ্রান্ডিং ডেনিম। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্রান্ডিং গুলো আছে আর এখানে ফেডেড আছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে অসংখ্য প্রোডাক্ট। এখানে আপনি দেখবেন যে আমাদের কাছে আছে কয়েকটা প্রিন্টেড শার্টস, আমাদের প্রিন্টেড শার্ট আছে, আমাদের সলিড শার্টও আছে। সলিডের ভিতরে এমনকি একশো রকমের কালার আছে। তারপর আপনি দেখবেন যে এখানে আছে পোলো টি শার্ট আরো কয়েকটা, আর আছে অনেক রকমের স্টক। আমরা সকল রকমের জেন্টস আইটেমে অর্ডার নেই। আপনাদের পছন্দ মতো লোগো এবং ডিজাইন দিয়ে আপনি আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট বানিয়ে দিতে পারবো। আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলি ভিজিট করার জন্য। আমাদের অ্যাড্রেস হলো ধানমন্ডি বত্রিশের অপোজিটে।